ভোটের মুখে রাজ্যের মন্ত্রীর বাড়িতে ইডির হানা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী Chandranath সিনহার বাড়িতে ED. মন্ত্রীর বাড়িতে তল্লাশি, ED আধিকারিকদের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। আর এই নিয়ে সরাসরি কথা বলবো আমার সহকর্মী বীরভূম থেকে হিমাদ্রি রয়েছেন আমার সঙ্গে। হিমাদ্রি, সকাল থেকে তল্লাশি চলছে, তাও রাজ্যের একজন মন্ত্রীর বাড়িতে, কি ইম্প্যাক্ট জেলার রাজনীতিতে এর কি প্রভাব পড়তে চলেছে?
হ্যাঁ দেখো, একেবারেই লোকসভা নির্বাচনের আগে স্বাভাবিকভাবেই শাসক দলের ক্ষেত্রে একটা চাপ, কারণ রাজ্যের মন্ত্রীকে এইভাবে তার বাড়িতে সাত সকালে ইডির হানা এবং তাকে যেটা জানতে পারছি শিক্ষক নিয়োগ মামলায় তাকে জেরা করা হবে এবং ইতিমধ্যেই তিনি মুরারইয়ে ছিলেন, মুরারই থেকে তাকে ডাকা হয়েছে, তিনি রাস্তায় ইতিমধ্যেই বাড়ি বোলপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানকার সাধারণ যারা তৃণমূলের কর্মী বা সাধারণ চন্দনা সিনহার বাড়ির আশেপাশে যারা মানুষ রয়েছে তারা অবশ্য বলছে যে এটা বিজেপির চক্রান্ত, এইভাবে Trinamool কংগ্রেসকে রোখা যাবে না। যদিও জেলার রাজনীতিতে কিন্তু স্বাভাবিকভাবেই এর বড় ইফেক্ট পড়বে লোকসভা নির্বাচনে, কারণ Anubrata Mondal এই জেলার দায়িত্ব সামলাতেন, তার অবর্তমানে কোর কমিটি সামলাতেন, কোর কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য, তার বাড়িতে সাত সকালে ইডির হানা স্বাভাবিকভাবেই অন্য বার্তা দিচ্ছে কিন্তু, কারণ আমরা দেখলাম যেখানে রাজ্যের বিভিন্ন জায়গায় এবং একাধিক জায়গায় যেখানে ইডির রেড হচ্ছে বা সিবিআইয়ের তল্লাশি চালানো হচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো চোখ রাঙাচ্ছে লোকসভা নির্বাচনের আগে, ঠিক সেভাবেই অনুব্রতহীন এই বীরভূমকেও কিন্তু Trinamool কংগ্রেসের দাবিতে টার্গেট করা হচ্ছে ED সিবিআই দিয়ে এবং এটা লোকসভা নির্বাচনে স্বাভাবিকভাবেই একটা বড় ইম্প্যাক্ট পড়বে। যদিও Chandranath Sinha তিনি জানাচ্ছেন আমাকে আগাম কোনো নোটিশ দেওয়া হয়নি, নোটিশ না দিয়ে বা কোনো সমন না পাঠিয়ে আমার বাড়িতে তারা এসেছে, আমাকে ডেকেছে, আমি নির্বাচনী কাজে ব্যস্ত ছিলাম, আমি তাদের সাথে সহযোগিতা করব এবং আমি সেখানে যাব, তাদের মুখোমুখি হব, এটা Chandranath Sinha জানিয়েছেন। কিন্তু লোকসভা নির্বাচনের আগে এই ধরনের মন্ত্রীর বাড়িতে সাত সকালে ইডির হানা গুরুত্বপূর্ণ।
হিমাদ্রি, সঙ্গে থাকো, ঠিক তোমারই কথা রেস্টে নেই। কি বলেছেন মন্ত্রী Chandranath Sinha শোনাই একবার।
আমি বলতে পারবো না কেন হানা দিল।
আপনাকে কি ডেকেছে?
না, আমার কোনো নোটিশও করেনি, ডাকেও নি তারা।
কি এটা কি চক্রান্ত মনে হচ্ছে?
আমি এই মুহূর্তে কোনো মন্তব্য না জেনে, না পৌঁছে কোনো মন্তব্য করব
আপনাকে কি ফোন করেছিল ED?
না। আমার ছেলে ফোন করেছিল, তার মধ্যে ইডির অফিসার বললো আপনি চলে আসুন, আমি যাচ্ছি।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।